কি করো তুমি পটি? তুমি কি করো? তুমি এই জায়গায় বসে বসে মাছের মাথা খাইতেছো? হুম? আই হায়, তুমি কি করো? তুমি কি কাঁচা মাছ খাইতে পারো? হুম? দেখুন কি করে, কাঁচা মাছের মাথা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। মাছ পায় এত খুশি তারা। দেখুন গাইস কি করতেছে এরা। কি হয়েছে? তুমি সব মাথা খায় ফেলবা? হুম? রান্না করতে দিবা না? খুশির ঠেলায় কাঁচা মাছ খাইতেছে। এগুলো কোনো কথা? হুম? কি করো তুমি? আবার ভয়ও পায়। কি হয়েছে? হুম? আবার ভয়ও পাও খাইতে তুমি? তোমার তো কেউ কিছু বলবো না, এগুলো তো তোমারই মাছ। হুম, হ্যাঁ, খুব মজা। হুম, খুব মজা। এগুলো তো তোমাদেরই মাছ। আবার ভয় পায়। তুমি লোকে লোকে এই কাজ করো? হ্যাঁ, তুমি এই কাজ করো। তারপর তাকে কিভাবে চোরের মতো করতেছে। হুম। পটি, কি হইছে? এগুলো রান্না করে তারপর দিব। তুমি তো ওগুলো খাইতে পারতেছো না। হুম? দেখুন কাঁচা মাছ খাইতে পারে না, তাও কেমনটা করতেছে। মাছ পায় তারা এত খুশি। তাদের নানা তাদের জন্য আজকে অনেকগুলো মাছ নিয়ে আসছে বাজার থেকে।